আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো ইংরেজি প্রশ্নটা তোমাদের কিভাবে হয়েছে। সো কারণ অনেকে আসলে নমুনা প্রশ্ন দেখতে চাচ্ছ, আমরা ইংরেজি প্রশ্নটা তোমাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের প্রশ্ন হয়েছে। তোমাদের যেটা শর্ট সিলেবাস ছিল, ঠিক আছে, আমি একটু নমুনা প্রশ্নটা দেখাচ্ছি, একদম নমুনা প্রশ্ন ফাঁস করে দিচ্ছি, ঠিক আছে, একদম 2025-এর শর্ট সিলেবাস অনুসারে আমরা একদম দিয়ে দিচ্ছি razu academy থেকে, ঠিক আছে। দেখো তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে এখানে আমরা সাজেশনও তৈরি করে দিয়েছি, ঠিক আছে। সো আগে শর্ট সিলেবাসটা খেয়াল করো যে তোমাদের সিন প্যাসেজ থাকবে, 1 নম্বরে যে প্রশ্নটি থাকবে একের এ বি সি থাকবে, দেখো মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, শর্ট অ্যান্সার থাকবে, ভোকাবুলারি ম্যাচিং থাকবে, ঠিক আছে। নমুনা প্রশ্ন 1 2 3। সো আমরা এখানে দেখে দিচ্ছি যে 1 নম্বরটা তোমাদের এটা প্যাসেজ, প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন থাকবে 6টা, মান হচ্ছে হাফ মার্ক করে 3 মার্ক। তারপরে 4টা প্রশ্ন থাকবে, মার্ক 2 করে 8 মার্ক এবং একটা ম্যাচিং থাকবে, আর 6টা থাকবে হাফ মার্ক করে 3 মার্ক। এই হচ্ছে তোমাদের প্যাসেজ থেকে এই মার্কগুলো থাকবে, ঠিক আছে। razu academy তোমাদের জন্য কিন্তু কোশ্চেন নাম্বার 1 2 3 নিয়ে আমরা শর্ট সাজেশন দিয়েছি, 1 2 4 7 9 আমাদের শর্ট সাজেশন থেকে এই প্রশ্নগুলো তোমরা পড়বে, ঠিক আছে। আর এরপরে দেখো নমুনা প্রশ্ন আমরা যদি পার্ট এতে আরও একটা অংশ আছে, পার্ট এতে হচ্ছে কোশ্চেন 4 এবং 5। 4 5-এ একটা তোমাদের প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে 4 নম্বর প্রশ্নে 8টা তোমাদের এরকম ফিল ইন the gaps থাকবে, প্যাসেজ থেকে তোমাদের 8টা গ্যাপই পূরণ করতে হবে। 5 নম্বরে সামারি থাকবে, মার্ক হচ্ছে 6, যেটা তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে উল্লেখ করা আছে। ফিল ইন the gaps 8টা থাকবে, হাফ মার্ক করে 4 মার্ক এবং সামারি একটা লিখতে হবে 6 মার্ক, এই হচ্ছে 10 মার্কে তোমাদের সামারি থাকবে। এরপরে পার্ট বিতে তোমাদের থাকবে কী কী প্রশ্ন থাকবে, আমি সাজেশনে কিন্তু উল্লেখ করে দিয়েছি। দেখো আনসিন প্যাসেজ কী কী পড়তে হবে, 2 3 4 8 9 10, আমাদের সাজেশন থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে। কোথায় তোমরা এগুলো খুঁজে পাবা, এসএ বিএমটি, তোমরা বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, সো ব্যবসা, গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি প্রয়োগ 1, কম্পিউটার অ্যাকাউন্টিং সিস্টেম, তো এই সবগুলো সাবজেক্টে তোমরা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবে। এখান থেকে ইংরেজি একে প্রবেশ করে তুমি দেখো পার্ট এতে আসলে দেখো সিন এবং 1 2 3 প্রশ্ন দেওয়া রয়েছে, কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে। পরের প্রশ্নে দেখো 4 5 প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা সহজেই কিন্তু খুঁজে বের করতে পারবে, ঠিক আছে। সো এরপরে পার্ট বিতে যদি চলে আসো গ্রামারে, দেখো 6 7 8 9 10 সব কিছুই সাজানো গোছানো রয়েছে। এরপরে যেটা তোমাদের সি পার্ট, আচ্ছা আমরা 5 6 প্রশ্নগুলো একটু বলে নেই। এই যে দেখো 5 নম্বর 6 থেকে দেখো 6, 7, 8, 9, 10, এটা হচ্ছে নমুনা প্রশ্ন তোমাদের। আর পার্ট সি রিটেন পার্টে 16 মার্ক থাকবে। দেখো 11 এবং 12 নম্বর প্রশ্ন আমি সাজেশনে কিন্তু উল্লেখ করে দিয়েছি তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। রিটেন পার্টের লেটারে তোমাদের 2, 4, 5, 6, 7, 8, 18, 19, 29 পড়তে হবে এবং প্যারাগ্রাফে 8 মার্কের জন্য আমি এখানে 14টা দিয়েছি, এর মধ্যে হলুদ মার্ক করা 7টা প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা পড়বে। এগুলো পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে, ঠিক আছে। তোমরা যারা আমাদের নতুন চ্যানেল থেকে দেখছো hsc bmt suggestion, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা উত্তরসহ সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো পারচেস করে নাও।